হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ফুটবল বিশ্বের অন্যতম সেরা দল ব্রাজিল। বিশ্বের প্রত্যেকটি দেশের সাথেই সবচেয়ে বেশি ম্যাচ জিতেছে ব্রাজিল। তো বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওটিতে এমন দশটি দেশের কথা জানব যেই দশটি দেশের বিপক্ষে ব্রাজিল সবচেয়ে বেশি ম্যাচ জিতেছে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক, দেখে নেওয়া যাক ব্রাজিল কোন দেশের সঙ্গে সবচেয়ে বেশি ম্যাচ জিতেছে। দশ নম্বরে রয়েছে কলম্বিয়া। কলম্বিয়া ব্রাজিলের মধ্যকার ম্যাচ হয়েছে পঁয়ত্রিশটি, যেখানে ব্রাজিল ম্যাচ জিততে পেরেছে একুশটি। সে একুশটি ম্যাচে ব্রাজিল হেরেছে তিনটি আর তাদের মধ্যে ড্র হয়েছে এগারোটি ম্যাচ। কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের জয়ের হার ষাট শতাংশ। নাম্বার নয়, মেক্সিকো। মেক্সিকোর বিপক্ষে ব্রাজিল এখনও পর্যন্ত মোট ম্যাচ খেলেছে উনচল্লিশটি। উনচল্লিশটি ম্যাচের মধ্যে ব্রাজিলের জয় পেয়েছে বাইশটি ম্যাচে এবং উনচল্লিশটি ম্যাচ থেকে ব্রাজিল হেরেছে দশটি ম্যাচে এবং ড্র হয়েছে সাতটি ম্যাচ, যেখানে ব্রাজিলের জয়ের হার ছাপ্পান্ন দশমিক সাত শতাংশ। ব্রাজিল বনাম বলিভিয়ার মধ্যকার ম্যাচ হয়েছে বত্রিশটি। সেই বত্রিশটি ম্যাচ থেকে ব্রাজিল জয় লাভ করেছে তেইশটি ম্যাচে এবং হেরেছে পাঁচটি ম্যাচে, ড্র হয়েছে চারটি ম্যাচ, যেখানে ব্রাজিলের জয়ের হার একাত্তর দশমিক নয় শতাংশ। নাম্বার সাত, ভেনিজুয়েলা। ভেনিজুয়েলার বিপক্ষে ব্রাজিল এখনও পর্যন্ত আটাইশটি ম্যাচ খেলেছে। সেই আটাইশটি ম্যাচের মধ্যে চব্বিশটি ম্যাচে ব্রাজিল জয়লাভ করেছে এবং একটি ম্যাচে হেরেছে। সেই ম্যাচগুলোর মধ্যে আবার তিনটি ম্যাচ ড্র হয়েছে, যেখানে ব্রাজিলের জয়ের হার পঁচাশি দশমিক সাত শতাংশ। নাম্বার ছয়, ইকুয়েডর। ইকুয়েডরের সাথে ব্রাজিলের মোট ম্যাচ খেলা হয়েছে পঁয়ত্রিশটি। পঁয়ত্রিশটি ম্যাচের মধ্য থেকে সাতাশটি ম্যাচেই ব্রাজিল জয়লাভ করেছে এবং হেরেছে দুইটি ম্যাচে, যেখানে ব্রাজিলের ড্র হয়েছে ছয়টি ম্যাচ। ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের জয়ের হার হচ্ছে সাতাত্তর দশমিক এক শতাংশ। নাম্বার পাঁচ, পেরু। পেরুর বিপক্ষে ব্রাজিলের ম্যাচ হয়েছে উনপঞ্চাশটি। সেই উনপঞ্চাশটি ম্যাচ থেকে ব্রাজিল জয়লাভ করেছে ছত্রিশটি ম্যাচে এবং হেরেছে পাঁচটি ম্যাচে। সেই উনপঞ্চাশটি ম্যাচ থেকে আবার আটটি ম্যাচ ড্র হয়েছে, যেখানে ব্রাজিলের জয়ের রেট তিয়াত্তর দশমিক পাঁচ শতাংশ।
নাম্বার চার, উরুগুয়ে। উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল ম্যাচ খেলেছে সাতাত্তরটি, যেখানে ব্রাজিল উনচল্লিশটি ম্যাচে জয়লাভ করেছে এবং একুশটি ম্যাচে হেরেছে। সেখানে সতেরোটি ম্যাচ হয়েছে ড্র, যেখানে ব্রাজিলের জয়ের হার পঞ্চাশ দশমিক ছয় শতাংশ। নাম্বার তিন, নাম্বার তিনে রয়েছে ব্রাজিলের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা। আর্জেন্টিনার সাথে ব্রাজিলের একশো তেরোটি ম্যাচ খেলা হয়েছে, যেখান থেকে ব্রাজিল জয়লাভ করেছে ছেচল্লিশটি এবং হেরেছে একচল্লিশটি ম্যাচে, আর সেগুলো থেকে ছাব্বিশটি ম্যাচ হয়েছে ড্র, যেখানে ব্রাজিলের জয়ের হার চল্লিশ দশমিক সাত শতাংশ। নাম্বার দুই, প্যারাগুয়ে। ব্রাজিল বনাম প্যারাগুয়ের ম্যাচ হয়েছে বিরাশিটি। বিরাশিটি ম্যাচের মধ্যে ব্রাজিল জয়লাভ করেছে পঞ্চাশটি ম্যাচে এবং হেরেছে তেরোটি ম্যাচে, আবার সেইখান থেকে উনিশটি ম্যাচ হয়েছে ড্র, সেখানে ব্রাজিলের জয়ের হার ছিল একষট্টি দশমিক শূন্য শতাংশ। নাম্বার একে রয়েছে চিলি। ব্রাজিল চিলির বিপক্ষে ম্যাচ খেলেছে চুয়াত্তরটি, সেই চুয়াত্তরটি ম্যাচ থেকে ব্রাজিল জয় লাভ করেছে তিপ্পান্নটি ম্যাচে এবং হেরেছে আটটি ম্যাচে, যেখানে তেরোটি ম্যাচ হয়েছে ড্র। চিলির বিপক্ষে ব্রাজিলের জয়ের হার একাত্তর দশমিক সাত শতাংশ। তো বন্ধুরা, এই দশটি দেশের বিপক্ষে ব্রাজিল এখনো পর্যন্ত সবচেয়ে বেশি ম্যাচ জয়লাভ করেছে। আমরা পরবর্তী ভিডিওটিতে আর্জেন্টিনার দশটি জয়ের সংখ্যা দেখব। সেই ভিডিওটি দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। Thank you, আল্লাহ হাফেজ।